মারমা কিশোরীকে ধর্ষণের ঘটনার জের ধরে উত্তপ্ত খাগড়াছড়িতে জেলা সদর, সদর উপজেলা, পৌর এলাকা এবং গুইমারা উপজেলায় টানা তৃতীয় দিনের মতো 144 ধারা চলছে। রোববার সহিংসতায় তিনজনের মৃত্যুর ঘটনার পর সোমবার সকাল থেকে নতুন করে গোলযোগের কোনো খবর না এলেও গুইমারা উপজেলায় বিরাজ করছে থমথমে পরিস্থিতি। সোমবার দুপুর থেকে অবরোধ শিথিল হওয়ায় খাগড়াছড়ি জেলার সঙ্গে ঢাকা ও চট্টগ্রামের পথে যান চলাচল শুরু হয়েছে। তবে জুম্ম ছাত্র জনতার ডাকা অবরোধে রাঙামাটির সঙ্গে যান চলাচল এখনও বন্ধ রয়েছে। খাগড়াছড়ির দীঘিনালা, পানছড়ি, মাটিরাঙ্গা সহ নয় উপজেলার সঙ্গেও জেলা সদরের সড়ক যোগাযোগ বন্ধ। এসব পথে জরুরি সেবা ছাড়া অন্য কোনো যানবাহন চলাচল করছে না। অবরোধের কারণে 3 দিন ধরে যানবাহন চলাচল বন্ধ থাকায় বিপাকে পড়েছে সাধারণ মানুষ। সাজেকে আটকে পড়া 518 জন পর্যটককে সেনা নিরাপত্তা সাজেক থেকে খাগড়াছড়িতে নিয়ে আসা হয়েছে। সোমবার দুপুরে তারা খাগড়াছড়ি শহরে পৌঁছান। খাগড়াছড়ি শহরের চেঙ্গি স্কোয়ার, শাপলা চত্বর, কলেজ গেট, স্বনির্ভর, জিরো মাইলে চেকপোস্ট বসিয়েছে নিরাপত্তা বাহিনী। 144 ধারার মধ্যে চলাচলকারীদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বাজেট 2025-26, সমগ্র বাংলাদেশ, বিশ্ব ক্রিকেট খেলা, বাণিজ্য, হ্যালো গ্লিটজ, লাইফস্টাইল টেক, সব খবর। সমগ্র বাংলাদেশ। 144 ধারার 3 দিন খাগড়াছড়ি থমথমে। অবরোধের কারণে 3 দিন ধরে যানবাহন চলাচল বন্ধ থাকায় বিপাকে পড়েছে সাধারণ মানুষ। 144 ধারার 3 দিন খাগড়াছড়ি থমথমে। খাগড়াছড়ি প্রতিনিধি, bdnews24.com, published on 29 September 2025, 6টা 59 PM। 29, shares, Facebook sharing button, Twitter sharing button, share this button. Marma কিশোরীকে ধর্ষণের ঘটনার জের ধরে উত্তপ্ত খাগড়াছড়িতে জেলা সদর, সদর উপজেলা, পৌর এলাকা এবং গুইমারা উপজেলায় টানা তৃতীয় দিনের মতো 144 ধারা চলছে। রোববার সহিংসতায় তিনজনের মৃত্যুর ঘটনার পর সোমবার সকাল থেকে নতুন করে গোলযোগের কোনো খবর না এলেও গুইমারা উপজেলায় বিরাজ করছে থমথমে পরিস্থিতি। সোমবার দুপুর থেকে অবরোধ শিথিল হওয়ায় খাগড়াছড়ি জেলার সঙ্গে ঢাকা ও চট্টগ্রামের পথে যান চলাচল শুরু হয়েছে। তবে জুম্ম ছাত্র জনতার ডাকা অবরোধে রাঙামাটির সঙ্গে যান চলাচল এখনও বন্ধ।